ফিলিস্তিনের জন্য রয়েছে সুখবর। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে ফ্রান্স, এমনটাই ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতিশ্রুতি রক্ষায় ফ্রান্স এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে ফ্রান্স হবে জি সেভেন জোটভুক্ত প্রথম দেশ যারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। আল জাজিরার তথ্য মতে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের আসন্ন সাধারণ অধিবেশনেই আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেবে ফ্রান্স। জি সেভেন হল বিশ্বের সাতটি উন্নত অর্থনীতির জোট, যেখানে রয়েছে America, England, Germany, Canada, Italy, Japan এবং ফ্রান্স। বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে সবচেয়ে প্রভাবশালী যে কয়েকটি দেশ নেতৃত্ব দেয় তাদের নিয়েই গঠিত হয়েছে এই জোট। এই সাতটি দেশ শুধু উন্নত অর্থনীতিরই প্রতিনিধিত্ব করে না, বরং বৈশ্বিক নীতি নির্ধারণ, নিরাপত্তা, জলবায়ু, মানবাধিকার ও যুদ্ধ শান্তির প্রশ্নেও মূল সিদ্ধান্তগুলোতে নেতৃত্ব দিয়ে থাকে। সুতরাং এই জোটের কোনো সিদ্ধান্তের প্রভাব পড়ে পুরো পৃথিবী জুড়ে। ইমানুয়েল মাখোঁ জানিয়েছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল যুদ্ধ থামানো, বেসামরিক মানুষদের রক্ষা করা এবং দ্রুত মানবিক সহায়তা নিশ্চিত করা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ম্যাখোর এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনি নেতা হুসেইন আল শেখ এটিকে আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের সম্মান এবং ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার একটি বড় পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। হামাসও ফ্রান্সের এই সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ আখ্যা দিয়ে বিশ্বকে ফ্রান্সের পথে হাঁটার আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল কড়া। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সাত অক্টোবরের গণহত্যার পর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসকে পুরস্কৃত করা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই সিদ্ধান্তকে বেপরোয়া বলে উল্লেখ করে বলেন, আমরা এটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। বিশ্বের একশো তিরানব্বইটি জাতিসংঘের সদস্য দেশের মধ্যে ইতিমধ্যেই একশো চল্লিশটিরও বেশি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে স্পেন ও আয়ারল্যান্ড আগেই এই স্বীকৃতি দিয়েছে। এদিকে ফিলিস্তিনে সহিংসতা বন্ধে ফ্রান্স ও জার্মানির নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনে বিশ্বনেতাদের এই পদক্ষেপ কতটা কার্যকর ভূমিকা রাখবে তা সময়ই বলে দেবে। Masud Hasan, Bangla T V.